ভালোবাসা ওর টাকা ওনার, আমি ওর রক্ত দেখতে পারবো না। লায়নের যে রক্ত, এটা আমার চোখে দেখা সম্ভব না। আমার সন্তানের আমি যতটুকু ভালো না বাসছি, ওর চেয়ে বেশি আমি লায়নের ভালোবাসি।
লায়ন নামের এই গরুটিকে শেরপুর থেকে রাজধানীর গাবতলী হাটে বিক্রি করতে এনেছিলেন নাজমুল হোসাইন ও তার পরিবার। এই কান্না পেলে পুষে বড় করা প্রিয় প্রাণীটিকে অন্যের হাতে তুলে দেওয়ার। বাজার পরিস্থিতি বিবেচনায় চাহিদার তুলনায় কিছুটা কম মূল্যে পেলেও সন্তোষজনক দামেই বিক্রি করেছেন গরুটি। কিন্তু ক্রেতার হাতে দড়ি তুলে দিতেই কান্নায় ভেঙে পড়ে নাজমুলের পরিবার। তাদের শোকে শোকাহত হয় অন্য ক্রেতা দর্শনার্থীরাও। চিত্রটি রাজধানীর গাবতলী গরুর হাটের।
আমাদের এত আদরের গরু, মা গরুটা পালে এর সম্পূর্ণ খরচ আমি বহন করি। আর মা অনেক ইমোশনাল হয়ে গেছে, তো আসলে আমি কান্নাটা থামাইতে পারতেছিলাম না। আমার মা আমার যতটুকু ভালোবাসে, আমার যদি কোনো অসুস্থ না হয়, যতটুকু না ইমোশনাল হয়, আমার গরু ইমোশনাল হয়, তার চেয়ে বেশি ইমোশনাল হয়ে যায় আমার মা।
কখনো প্রিয় গরুটিকে জড়িয়ে ধরে কাঁদছেন, কখনো কাঁদছেন ভাই কিংবা ছেলেকে ধরে। চোখে মুখে পানি ছেড়ে গৃহস্থের সঙ্গে কাঁদছিল গরুটিও।